তো এটা দেখো কত বড় বাতাবি লেবু, আমি এত বড় বাতাবি লেবু দেখিনি। এটার অর্ধেক দেখেছি ঠিক আছে, আমি ঠিক সাইজটা বোঝাতে পারবো না, আমার মাথাটা কিন্তু বিশাল বড়। তো আমার প্রায় আমার মাথার সাইজের থেকেও বড় এটা, একটা ছোটোখাটো কাঁঠালের সাইজের বাতাবি লেবু।
বাতাবি লেবুটা বাবু নিয়ে এসছে, দেখতে বিশাল, কিন্তু দেখো ভেতরে এই যে ফক্কা, পুরো ফাঁকিবাজি বাতাবি লেবু।
কাঠবেড়ালি কাঠবেড়ালি, পেয়ারা তুমি খাও, গুড়মুড়ি খাও, দুধ ভাত খাও, বাতাবি নেব, বেড়াল বাচ্চা, কুকুর ছানা, তাও ডাইনি, তুমি হোঁৎকা পেটুক, খাও একা পাও যেথায় যেটুক। বাতাবি নেবু সকলগুলো একলা খেলে ডুবিয়ে নুলো, তবে যে ভারী লেজ উঠিয়ে পুটুস পাটুস চাও। ছোঁচা তুমি, তোমার সঙ্গে আড়ি আমার যাও।